আমাদের প্রতি বছরই জেলা বইমেলাতে একটি করে বই উদ্বোধিত হয়, কেউ না কেউ সেই বইয়ের উদ্বোধন করেন। ডক্টর পুলক রায় জানালেন তিনি একটি বই উদ্বোধন করতে চান, তাকে মঞ্চে আহ্বান জানাচ্ছি। স্যার অমর মিত্র।
বর্ণাঢ্য পদযাত্রার মাধ্যমে দেশের জাতীয় পতাকা উত্তোলন করে পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত ঘাটাল বিদ্যাসাগর স্কুল মাঠে ২৩তম পশ্চিম মেদিনীপুর জেলা বইমেলার উদ্বোধন করেন রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী। এছাড়া উপস্থিত ছিলেন মন্ত্রী মানস রঞ্জন ভুঁইয়া, জেলা পরিষদের সভাধিপতি প্রতিভা মাইতি, অতিরিক্ত জেলা শাসক, ঘাটালে মহকুমা শাসক সহ জেলা বইমেলা কমিটির সদস্য তথা জেলা প্রশাসনের আধিকারিকরা। আপনারা দেখছেন PBN Bangla নিউজ। আজ বই বিকিনি ও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে ১৬ই ডিসেম্বর পর্যন্ত ঘাটাল বিদ্যাসাগর স্কুল মাঠে চলবে পশ্চিম মেদিনীপুর জেলার বইমেলা। জেলা বইমেলা উদ্বোধনী অনুষ্ঠানে এসে ঘাটালে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বাংলাদেশ প্রসঙ্গে মন্ত্রী মানস রঞ্জন ভুঁইয়া বলেন, ওটা ভারত সরকার দেখছে, আমাদের মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন পররাষ্ট্র নিয়ে এবং ভারত সরকারের পদক্ষেপ ও বাংলা সরকারের পদক্ষেপ আমরা এর বাইরে যাই না, তবে আমাদের মুখ্যমন্ত্রী গভীরভাবে উদ্বিগ্ন বাংলাদেশের ঘটনার প্রবাহ নিয়ে। বিস্তারিত দেখুন PBN Bangla নিউজে।
ঘাটাল মাস্টার প্ল্যানে আমরা মিটিং করব খুব শিগগির, আমাদের সাংসদ দেবকে নিয়ে, আমাদের সচিবকে নিয়ে ঘাটাল মাস্টার প্ল্যান ফলপ্রসূ করার জন্য একটা কমিটি মুখ্যমন্ত্রী করে দিয়েছেন, তাদের নিয়ে করে আমরা এগিয়ে যাব।
বইয়ের আদান প্রদান বা লেনদেন, এটা প্রমাণ করে যে বাংলার মানুষ বইয়ের সাথে, লেখাপড়ার সাথে সমৃদ্ধ। আমি কথা দায়িত্ব নিয়ে বলতে পারি, সারা ভারতবর্ষে এইভাবে বইমেলা নিয়ে
শুধু এইটুকু আপনাদের বলি, মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতি পূরণের জন্য আমরা এগিয়ে চলেছি।
এটা কি প্রারম্ভিক শুরু বলা যেতে পারে?
না।
উন্মাদনা, চেষ্টা, আগ্রহ, প্রেম, ভালোবাসা নেই।
কি ব্যবস্থা নিচ্ছেন?
2022 সালে মুখ্যমন্ত্রী 738টি নিয়োগের ব্যাপারে মন্ত্রিসভায় অনুমোদন দিয়েছিলেন। সেই অনুমোদনের ভিত্তিতে এই পরীক্ষার মানে কি প্রসেস হবে, 50 মার্ক হবে না 100 হবে, এই নিয়ে প্রায় 6-8 মাস কেটেছে। তারপরে 100 মার্ক স্থির করে পরীক্ষা হয়েছে। সেই পরীক্ষায় 352 জন ছাত্রছাত্রী যারা এই লাইব্রেরিতে ডিপ্লোমা করেছে, অলরেডি তার চাকরিতে যোগ দিয়েছে এবং 150 আরও প্রার্থী খুব তাড়াতাড়ি তারা যোগ দেবে। এটা হলো প্রায় 500। বাকি যারা রেস্ট থাকে 237, সেটা এক্সেমটেড ক্যাটাগরিতে আছে। যেমন ধরুন আর্মিদের ঘর থেকে কোনো ছাত্রকে নিতে হবে, আর্মিদের বাড়ির সেই ছেলেরা লাইব্রেরিতে ডিপ্লোমা করে, যেমন ডিজেবল ছাত্র থাকবে নেই, তো এটা আবার আরেকবার নোটিফিকেশন হবে, না হলে এটা চলে যাবে লেবার ডিপার্টমেন্ট। লেবার ডিপার্টমেন্ট তখন ক্রাইটেরিয়া ঠিক করবে কীভাবে। অলরেডি 500-র উপর নিয়োগ হতে হবে। এটা 1987 সালে দপ্তরের জন্ম। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বদান্যতায় এত চাকরি এই দপ্তরেই প্রথম, একদম জেনুইন যেটা।
বলেছি, বাংলার ইতিহাস লিখতে বলেছি, মমতা ব্যানার্জির সংগ্রামের ইতিহাস লিখতে বলেছি।
আমরা এই বইমেলা প্রশাসকের সাথে
বাংলাকে তিনি যেভাবে রক্ষা করছেন, বাংলার মানুষকে বুক দিয়ে যেভাবে আগলে রেখেছেন, সেই ইতিহাস লিখতে হবে, সেই ইতিহাস পড়াতে হবে মানুষকে, ছাত্রছাত্রীদের, সমাজ।
পরামর্শ করে সারা রাজ্যের জন্য ক্যালেন্ডার তৈরি করি। নভেম্বর মাসের 30 তারিখে
বাংলাদেশ নিয়ে কি বলবেন?
হ্যাঁ, ওটা ভারত সরকার দেখছে।
শিলিগুড়ি মহকুমায় বইমেলা শুরু হয়েছে।
আমাদের মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন যে পররাষ্ট্র নীতি এবং ভারত সরকারের পদক্ষেপ, বাংলার সরকারের পদক্ষেপ, আমরা এর বাইরে যাই না।
ডিসেম্বর এবং জানুয়ারি এই দুটি মাস আমরা বইমেলা করব।
তবে আমাদের মুখ্যমন্ত্রী গভীরভাবে উদ্বিগ্ন বাংলাদেশের ঘটনা প্রবাহ নিয়ে।
ঘাটাল একটি ঐতিহ্যপূর্ণ শহর। বিদ্যাসাগরের।
গুচ্ছ বেলুন উড়িয়ে দেবেন সম্মানীয় অতিথিবৃন্দ, সম্মানীয় অতিথি। সবাইকে পতাকা তলে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। জাতীয় সঙ্গীত করতালি হোক ওদের জন্য। আমি জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী মহোদয় আজকের উদ্বোধক, এবং একটু করতালি হোক, আপনাদের কাছে করতালি চাইব। এবং এক সুন্দর মুহূর্ত আমাদের ছোট ছোট শিল্পীরা উপহার দিল। আমাদের ভালোবাসা, আমাদের স্বপ্ন, আমাদের প্রত্যয়, আমাদের অঙ্গীকার উড়ে যাচ্ছে দূর আকাশের পানে।
বাঙালির ভাষা, বাঙালির ঘর, বাঙালির আশা, বাঙালির কাজ, বাঙালির ভাষা।
উপস্থাপনা নৃত্য পর্বে 20তম বর্ষের জেলা বইমেলার আনুষ্ঠানিক উদ্বোধন সূচিত হবে। একটু সবাইকে।
নবান্নের গন্ধ মেখে বইচই ডাকছে দেখো চাঁদের।
মানবাত্মার অমর আলোক কালো অক্ষরের শৃঙ্খল কাগজের কারাগারে বাঁধা পড়িয়া আছে। এবং এসডিআরসিও ম্যাডাম প্রদ্যুৎ বাবু আপনাদের সহযোগিতা করার জন্য অনুরোধ জানাচ্ছি। ভাঙিয়া ফেলে, অক্ষরের বেড়া দগ্ধ করিয়া একেবারে বাহির হইয়া আসে হিমালয়ের মাথার উপরে।
মাননীয় সম্মানীয়।